হ্যালো গাইস, তোমরা দেখছো মা মনসা। মা মনসার ভিন্ন রূপ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেবী মা মনসার ভিন্ন ভিন্ন রূপ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি তোমরা সকলে দেখো, তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। দেখো দেবী মা মনসা, মা মনসা দেখো, মা মনসা, মা মনসার ভিন্ন ভিন্ন রূপ, বহু রূপ, মা মনসার ভিন্ন ভিন্ন বহু রূপ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যালো গাইস, দেবী মা মনসা ভালো লাগছে তো? দেবী মা মনসার মনে মনে জপ করো, মা মনসার নাম করো, তবে দিন ভালো যাবে। হ্যাঁ, দেবী মা মনসা দেখো, তোমাদের মাঝে উপস্থাপন করেছি দেবী মা মনসার ভিন্ন ভিন্ন রূপ, বহু রূপই দেখো, ভালো লাগছে তো? হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, একটি লাইক শেয়ার কমেন্ট করলে আমার নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগবে। তো সে সে কথা বলার অবকাশ রাখে না। ভিডিওটি দেখো, দেবী মা মনসা, দেবী মা মনসা তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, দেবী মা মনসা দেখো।